মাকে ধরবো কি করে আমি? আমি পারবো না একা বানাতে,
দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো।
ভয় লাগছে।
লাইট কিন্তু অন হয়নি, অন্ধকার, পরে লাইট অন করা যাবে। কই যেটা ইয়ে হচ্ছে কোথায়, ছিটকাচ্ছে নি তো? তার মাথাটা দেখো, মাথাটা দেখো ওইদিকে।
দেখো বন্ধুরা দেখো, ভদ্র ব্যক্তি জীবিত না মৃত, ডাক্তারবাবু কেমন টেস্ট করতেছে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে ইয়া বড় একটা আস্ত, বাংলাদেশি ভাষায় আস্ত রুই মাছ। এই ভিডিওটা কিন্তু রমজান মাসের ভিডিও। তো রমজান মাসে রান্নার কিছুই ছিল না, তো ভাই গেল মাছ ধরতে, কিন্তু নিজেদের পুকুরে একটাও মাছ পড়লো না।
আসছে গিরেশ,
তো বেচারা মুখ শুকিয়ে ঘর চলে আসছিল। তো মাথায় হঠাৎ কি এলো, একটা হোটেলের পুকুর আছে, ইয়া বড় একটা পুকুর, সবাই এখানে মাছ ধরে খায়। তো সেও আল্লাহর নাম ধরে মেরে দিল খেই জালটা এক পাটা পুকুরে। যেই জাল মেরেছে অমনি ইয়া বড় একটা
প্যান্টটাকে তুলছে,
উঠালে উঠালে
আস্ত রুই মাছ জালের ভিতরে। ও কিভাবে বেরিয়ে পালাবে লাফালাফি করছিল।
দুনিয়া সে উঠালে না উঠালে আল্লাহ উঠালে
আরেক ভাই ছিল, দিল তার উপরে চেপে মোটামুটি ধরেছে। তো এদিকে যে ওই পুকুরে অন্যান্য লোকগুলো ছিল, ওরা তো হাঁ হয়ে দেখতেই থেকে গেল।
বিহারিটা থকে গেল রে, আর পারলো নি।
আল্লাহ কার কিসমতে যে কখন চমকিয়ে দিবে কে বলতে পারে। যাই হোক, ইয়া বড় আস্ত রুই মাছ তো চলে এলো, এখন কী দিয়ে রান্না হবে?
ভাই কি হবে? সেকেন্ড লাগে তো তুই ভেঙে দিতে পারছিস নি?
তো এই রুই চলে এলাম ননদ আর ভাবি
কেত্তাখান লাগছে ভেঙে ছুটি
আমার ভাবিটাকে শুধু শুধু খাটাচ্ছি।
দুজন মিলে সজনে ডাঁটা তুলতে। আর এই সজনে ডাঁটার ভিডিওটা অনেক দিন আগে থেকেই ফোনে ছিল গ্যালারিতে, কিন্তু আমি ভুলে গেছিলাম।
দেখো দেখো ভাঙলো
আজকে এক বাংলাদেশি ভাইয়ার ভিডিও দেখলাম সজনে ডাঁটার উপরে। উনি সজনে ডাঁটাগুলোকে দুটি নামে বিভক্ত করলেন।
ভাঙলো রে মূর্খ গরু বকরি
সবুজ রঙের ডাঁটাগুলো সেগুলো নাকি সাজনা, আর যেগুলো একটু খয়েরি সবুজ ওগুলো নাকি বাজনা।
তুমি হ্যাঁ ভিডিওতে উঠছে লে তোরা সব।
আমি এই প্রথমবার এই ধরনের নাম শুনলাম, আর ওনার ভিডিও দেখে তোমাদের সামনে আমি এই ভিডিওটা নিয়ে এলাম।
সরবে তো
তোমরা হয়তো এতক্ষণে শুনতে পাচ্ছ, এই যে দুজন ভদ্র ব্যক্তি ডাঁটা তুলতে তুলতে দুজন দুজনকে বকাবকি করতে ব্যস্ত। তো এখন ভাবি ননদ মিলে চলে এসেছি সজনে ডাঁটা তুলতে। সজনে ডাঁটা দিয়ে মাছটা ঝোল হয়ে যাবে বেশ সুন্দরভাবে। এখানে মাছ ধরতে সজনে ডাঁটা তুলতে এসে ভাইটার মনে তার বউর প্রতি একটু মানে মায়া লাগলো যে তার বউটা রোজা রেখে ডাঁটা তুলছে, তাই ভাইও দৌড়ে এসে একটু হেল্প করে দিল।
ডাঁটা দেখতে পাওয়া যাচ্ছে না রোদের তাপ, মানে ইয়েতে
আর হেল্প করতে এসে তোমরা দেখতে পাচ্ছ এদের দুজনের মধ্যে কেমন ঝগড়াটা লাগলো।
উপরের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ।
আমি যদি না থাকতাম হয়তো মারপিট লাগিয়ে বসতো। এরা যেখানে যায় এদের সাথে আমাকে যেতে হয়, গোটা রাস্তা রাস্তা ঝগড়া করতে করতে কখন না মারপিট করে নিয়ে বসে।
মাথা পাগলা হয়ে গেছে নাকি? কুড়াও কুড়াও, যা পড়েছে কুড়িয়ে গেল তো, কত পড়েছে কুড়াও কুড়াও কুড়াও, দেখতে পাচ্ছ না নাকি গো?
পুরো পুরো লাগবে নি।
আল্লাহ কেমন কুড়াচ্ছে, এই যে সামনে পড়ে আছে কত।
তুমি খালি ভিডিও করো,
এই নাও, এই নাও, আর না শুকে যাবে শুধু। কত দুজন মানুষ খাবে, কত খাবে?
কতক্ষণ লাগছে?
হ্যাঁ ওইটা মোটা রে, দেখি দেখি দেখি,
এই কতক্ষণ লাগছে? বলছিল ঘুরে ঘুরে।
দেখেছো? রুকো সরো, দেখো।
আর ভাঙনি, এর মাথা খারাপ হয়ে গেছে, মজা লাগছে।
এই দেখো তোমরা, আমরা কতগুলো ডাঁটা তুলে নিয়েছি, আর এই ডাঁটাগুলো দিয়ে এক থেকে দুইটা তরকারি আরামসে হয়ে যাবে। এখন আমরা চলে যাচ্ছি, রোদে মাথা ফেটে যাচ্ছে। সবাইকে আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, তোমরা আবার বইলো না বাবু যে ডাঁটা দিয়ে কেমন মাছ তরকারি হয়। এই নাও দেখে নাও কেমন তরকারি।